একুশ মানে শোকের গানে অহংকারের সুর, একুশ মানে মায়ের ভাইয়ের কথার সমুদ্র। দর্শক, আজ ২১ ফেব্রুয়ারি, মহান ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষার জন্য যারা জীবন উৎসর্গ করেছেন সবার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আমন্ত্রণ আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজ এর ব্যতিক্রম হবে না। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন অনুষ্ঠান। এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করিয়ে দিচ্ছি পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম গল্পে গল্পে ব্যাকরণ। গল্পে গল্পে ব্যাকরণ, যতীন সরকারের লেখা বই। আপনারা যারা ব্যাকরণকে গল্পে গল্পে জানতে চান তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটির রচয়িতার নাম পবিত্র সরকার। গল্পে বাংলা উচ্চারণ। উচ্চারণ বিষয়টাই আমাদের কাছে একটু জটিল, কঠিন মনে হয়, কিন্তু সেটা যদি গল্পে গল্পে জানা যায়, জানানো যায়, তাহলে অনেক সহজ হয়ে যায়। এবার হাতে নিলাম যে বইটি, বইটির রচয়িতার নাম আহমদ রফিক। আহমদ রফিকের লেখা এই বইটির নাম বিচিত্র একুশে বিচিত্র তার চারিত্র বৈশিষ্ট্য। আহমদ রফিকের লেখা এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এবার যে বইটি হাতে নিলাম এ বইটির নাম বৈষম্যবিহীন বাংলাদেশের সন্ধানে। এ বইটির রচয়িতার নাম মোহাম্মদ আব্দুল মজিদ। আব্দুল মজিদের লেখা এই বইটির বিষয়বস্তু আপনারা ধারণা করতে পারছেন। যারা এই ধরনের বই চান তাদের জন্য বই। সবশেষে হাতে নিলাম যে বইটি, এ বইটির রচয়িতার নামের সঙ্গে আপনারা অনেক বেশি পরিচিত। তিনি সৈয়দ শামসুল হক, আমাদের সব্যসাচী লেখক। তার লেখা এই বইটির নাম অচেনা। অচেনা, তবে লেখক চেনা, তার লেখার ভাষা চেনা আমাদের কাছে। তবু আপনারা ভেতরের বিষয়বস্তু সম্পর্কে জানতে বইটি সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকের আলোঘর প্রকাশনার এই যে বই পরিচিতি পর্ব এখানে শেষ করছি। পুরো বইমেলা জুড়ে আরও নানা রকম আয়োজন আছে, সেগুলো দেখব। আর এই বইগুলো পাবেন আলোঘরের ৫০৮, ৫০৯, ৫১০ নাম্বার স্টলে। আপনারা সংগ্রহ করবেন আশা করছি।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তার নাম ইমরান আকন্দ। তার লেখা একটা বই আছে আমার হাতে, একজন আবু সাঈদ একটি গণ অভ্যুত্থান। এই বইটি নিয়ে কথা বলবো তার সঙ্গে। একজন আবু সাঈদ একটি গণ অভ্যুত্থান, এই ধরনের বই বইমেলায় অনেকগুলো এসেছে, কিন্তু আপনার বইটা বৈশিষ্ট্যপূর্ণ কোন দিক থেকে?
আমি মোটামুটি মেলা ঘুরে দেখেছি, বিভিন্ন স্টলে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে অনেক বই প্রকাশিত হয়েছে, কিন্তু শহীদ আবু সাঈদের উপরে তার জীবনালেখ, পূর্ণাঙ্গ জীবনালেখ এখনও কেউ প্রকাশ করে না। এটিই প্রথম, একজন আবু সাঈদ একটি গণঅভ্যুত্থান।
আপনি বলছিলেন যে কমপক্ষে ২০ দিন আপনি তার গ্রামে গেছেন অথবা তার কাছের মানুষদের সঙ্গে কথা বলেছেন, সেই প্রক্রিয়াটা কেমন ছিল?
প্রক্রিয়াটা আমার জন্য কষ্টসাধ্য হলেও অনেকটা এনজয়েবল ছিল। আমি ঢাকা থেকে রংপুরে গিয়েছি, তার বাড়িতে গিয়েছি, গ্রামের বাড়িতে তার বিভিন্ন বন্ধু বা যারা ছিল তাদের সাথে কথা বলেছি, তার পরিবারের সাথে কথা বলেছি, তার বাবা মায়ের সাক্ষাৎকার নিয়েছি, তার ভাইদের সাথে কথা বলেছি এবং তার বিশ্ববিদ্যালয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, তার শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, তার সহপাঠীদের সঙ্গে কথা বলেছি, সহযোদ্ধাদের সঙ্গে কথা বলেছি। এক একজনের কাছ থেকে এক এক ধরনের তথ্য আমি সংগ্রহ করেছি। কিছু কিছু তথ্য আমাকে খুব মর্মাহত করেছে, কিছু কিছু তথ্য আমাকে তাকে লেখার জন্য খুব আগ্রহ প্রকাশ করেছে তাকে নিয়ে লেখার জন্য।
দর্শক, একজন আবু সাঈদ একটি গণ অভ্যুত্থান, ইমরান আকন্দের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান রিদম প্রকাশনা সংস্থা। আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, ২১শে ফেব্রুয়ারি মানেই জমজমাট বইমেলা, পাঠকের উপস্থিতি, পাঠকের সঙ্গে কথা বলবো। প্রথমেই খুদে পাঠক, কি নাম তোমার?
আরিশা।
আরিশা, কোন ক্লাসে পড়ো?
টুতে।
কোন স্কুল? স্কুলের নাম বলতে পারো?
পারি।
কি নাম?
Ideal school and college.
আচ্ছা, তো বইমেলায় তো বইয়ের জন্য আসি আমরা, বই কি কিনেছো নাকি কিনবে?
কিনেছি।
কি ধরনের বই পছন্দ তোমার?
আমার ভূতের বই হচ্ছে সে অনেক বেশি পছন্দ।
ভূতের বই ভয় লাগে না?
না।
আচ্ছা, পাশের মানুষটা কি হয় তোমার?
আমার বাবা হয়।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলি। ও বলল যে ভূতের বই সে পড়ে। আমরা অনেক ক্ষেত্রেই যেটা করি, একজন শিশু যেটা চায় আমরা বলি যে না, এটা পড়া দরকার নেই বা এটা কেনা দরকার নেই, এর চেয়ে ভালো বই আছে। এখন আপনি কতটা তার উপর চাপিয়ে দেন অথবা কতটা তার ইচ্ছেটাকে প্রাধান্য দেন? তার আগে জানি যে আপনার নামটা।
আমি মোহাম্মদ রেজওয়ানুল আলম, ছোট করে হচ্ছে রেজা। আমার মেয়ে আরিশা, এবং আমি আসলে বাচ্চাদেরকে কখনো প্রেশার দিই না। আমি মনে করি যে বাচ্চাদের মন যেভাবে বিকশিত হতে যায় সেভাবেই হওয়া উচিত, কারণ ওরা এখন হচ্ছে কি শিশু। সো শিশুরা শিশুর মতো বিকশিত হোক, এটাই আমার কাম্য। তো ওর জন্য ও আমার পক্ষ থেকে গার্জেন হিসেবে আমি আমার বাচ্চাদের ফুল ফ্রিডম দিই এবং আমি একজন বড় বাবা হিসেবে ওকে যতটুকু গাইডলাইন দেওয়া দরকার সেই গাইডলাইন দিই। যেমন হচ্ছে কি, ওইখানে এই দোকানটা থেকে যখন বই কিনলো তখন ও একটা বললো, তো ও তো আসলে বুঝে না যে কোন লেভেল ওর জন্য স্যুট করবে। একটা বই আছে লেভেল 5, 4, 3, 2, 1। তো পরে প্রথমে দেখলো 5, ও তো বোঝে না আমি এটা নিব, কিন্তু আমি দেখে দেখে দেখলাম যে ওর জন্য আসলে লেভেল 2টা আসলে স্যুট করে, যেটা ও পড়তে পারবে, যেটা ওর সাথে যায়। তখন ওকে বললাম যে বাবা তোমার জন্য এটা ভালো হবে। এ তো বললো যে ঠিক আছে বাবা আমি এটা নিব।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম, ভিসি, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো। স্যার, বইমেলায় এসেছেন আজকের 21 ফেব্রুয়ারির দিনে, বই সম্ভবত এখন কেনেননি কিন্তু কিনবেন, আপনার পছন্দটা আগে একটু জানবো।
ধন্যবাদ। আসলে একুশে বইমেলা তো ভালো না লাগার কোনো কারণ নাই, এটা প্রাণের মেলা, সারা বছর মানুষ অপেক্ষা করে এই মেলার জন্যে। আর আমি যেহেতু শিক্ষক, ছাত্র ছিলাম, শিক্ষার সাথে বইয়ের সাথে সম্পর্ক থাকবে খুবই স্বাভাবিক। আর এখানে আসছি বলে আপনার মতো পরিচিত ছাত্রকে পেয়েছি, এটা তো আমার জন্য একটা বিরাট ব্যাপার। তো অনেক ভালো লাগছে আজকে, এবং 21শে ফেব্রুয়ারিতে এসে তো আরও ভালো লাগছে।
স্যার, আপনারা ক্লাসে এক ধরনের বই পড়ার কথা বলেন যেটা পাঠ্য বই, কিন্তু এর বাইরেও যে ছাত্রছাত্রীদের বই পড়তে হয় অনেক শিক্ষকরা সেটা বলতে চান না, কেন যে পাঠ্য বই পড়ার যে সময়টা সেটা নষ্ট হয়, যেটা আমরা ছাত্র জীবনে আউট বই বলতাম, যে আউট বই পড়ো না, ক্লাসের বই পড়ো। স্যার আপনি কতটা বলেন?
না না, আমি এই কথার পক্ষে না, আমি সব বই পড়ার পক্ষে। সব বই মানে যেটা মানুষকে অমানুষ করে, কলুষতা আছে যার মধ্যে, সেই বই ছাড়া সব পড়া উচিত। ছড়া, গল্প, কবিতা, প্রবন্ধ। আমি যে আদর্শ পছন্দ করি না, যে লেখকের লেখা পছন্দ করি না, তার লেখাও পড়া উচিত। তাহলে জ্ঞানের দরজা প্রসারিত হয়, উন্মুক্ত হয়। শিক্ষায় কোনো বাধা ধরা নাই, শিক্ষায় কিন্তু কোথাও কাউকে আটকে দেওয়ার কোনো সুযোগ নেই। দুনিয়াটা অবারিত। আর যেহেতু আমি ইউনিভার্সিটি টিচার, ইউনিভার্সিটি শব্দটাই তো আসছে ইউনিভার্সাল থেকে, মানে বিশ্বজনীন, সার্বজনীন। এই জন্য মনে করি যে সবই পড়া উচিত, জানা উচিত। তাহলে বোঝা যাবে তো যে আমি কেন অপছন্দ করব বইটা, সেই জন্য তো একবার পড়া উচিত, কেন পছন্দ করব।
স্যার, আরেকদিন যখন কথা বলবো সেদিন আপনার বইও থাকবে আমাদের হাতে, সেই প্রত্যাশা করছি। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন আপনি।
ইনশাআল্লাহ। আমি আমার প্রিয় ইকবাল খন্দকারের জন্য অনেক দোয়া করি, ধন্যবাদ জানাই। আল্লাহ অনেক বড় করুক আপনাকে, শুভকামনা।
স্যার, আমরা আমাদের স্যারের সঙ্গে কথা বলছিলাম, শিক্ষক, তিনি বলছিলেন বই পড়ার প্রয়োজনীয়তা সম্পর্কে, বলছিলেন আপনার বইমেলায় কেন আসবেন, তাই বইমেলায় আসবেন, বই কিনে নিয়ে যাবেন।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি মেধা পাবলিকেশনসের প্রকাশক মোহাম্মদ আতাউর রহমান সুমন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বইমেলায় আমরা ভালো থাকি কারণ নতুন নতুন বই আসে। আপনি এবছর কি ধরনের বই আনলেন?
আসলে আমি প্রতি বছরেই ধর্মীয় বই নিয়ে আসি, সৃজনশীল গল্পের বই, উপন্যাস, বিভিন্ন বই নিয়ে আসি। মূলত যে আমার প্রকাশনা থেকে সব রকম বই আসে। এই বছরও প্রায় ধর্মীয় বই 8-10টা বই আসছে এবং মৌলিক বই প্রায় 15-16টা বই আমি নিয়ে আসছি এবং আরও বই আসতেছে, ইতিহাসের বই আসতেছে, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জীবনী আসতেছে, ছোটদের কিশোর সিরিজ সুলতান সালাউদ্দিন আইয়ুবী, এবং 1980 সালে একটি বই বের হয়েছিল সেবা থেকে, ব্লু লেগুন, মানমোহন শফিকের অনুবাদ। এই বইটা এবছর মেধা পাবলিকেশন থেকে আসতেছে। তারপরে আরেকটা বই আসতেছে ছোটদের যে ফিলিস্তিনের ইতিহাস, এটা ধর্মীয় ইতিহাস গ্রন্থ। এছাড়া উপন্যাস আসতেছে যখন তার ফাঁসির রায় হলো, এবং কিছু বই রিপ্রিন্ট হইতেছে, প্রায় 5-6টা বই নতুন করে রিপ্রিন্ট হচ্ছে। এই বইগুলো ছিল, শেষ হয়ে গেছে। মূলত এই বছর মেধা পাবলিকেশন থেকে প্রায় 35টার উপরে বই আসতেছে।
আমরা জানতে পেরেছি যে আপনার প্রতিষ্ঠানে হতাশ হওয়ার মতো পরিস্থিতি নেই, কারণ অনেকের মুখে আমরা হতাশার কথা শুনি বিক্রি নিয়ে, বিশেষ করে যদি বাণিজ্যিক শব্দটা উচ্চারণ করি বিক্রি নিয়ে, কিন্তু আপনি সবসময় আমাদের আশার কথা শোনান, অন্যান্য বছরও শুনি। এই যে পাঠকের একটা গ্রহণযোগ্যতা পাঠকের কাছে, আর সেই গ্রহণযোগ্যতার কারণেই মূলত আশার কথা শোনানো যায়। তো আপনার কি মনে হয় যে আপনার স্টলে বা আপনার প্রতিষ্ঠানে কেন পাঠকরা আসে, বা কি ধরনের চিন্তা থেকে আপনি তাদের জন্য বই প্রকাশ করেন যে আপনার কাছে তারা আসতে বাধ্য হয়?
আসলে প্রতি বছর দর্শকরা এসে খোঁজ করে যে অমুক প্রকাশনাটা কোন জায়গায়, কিন্তু যখনই আমি মেলায় প্রথম যেদিন ঢুকেছি তখন তথ্য কেন্দ্র থেকে আমাকে বললো, ভাই আপনার প্রকাশনা কোথায়? আমি বললাম এই যে আমার লেখের পারে যে মেধা পাবলিকেশনসের মধ্যে যে বইগুলো মূল্য কম এবং মানসম্মত বই তারা পায়, সেই জন্য মেধা পাবলিকেশনস একটা ব্র্যান্ড হয়ে গেছে বাংলা একাডেমিতে। এবং এবছরও আমার মনে হয় আমি যে পরিমাণ সেল দিচ্ছি বই, একটা প্যাভিলিয়ন এখন পর্যন্ত দিতে পারে নাই। আজকে সকালে একজন বাংলা একাডেমির একজন যে প্রকাশক এবং একজন একটা প্যাভিলিয়নের মালিক, উনি বললেন, সুমন তোমার সর্বোচ্চ সেল কত? আমি বললাম প্রায় 1.5 লক্ষ টাকা। বলতে প্যাভিলিয়ন তো এখন পর্যন্ত 1.5 লক্ষ করতে পারে না। আলহামদুলিল্লাহ আমার প্রতিদিন 40-50 এর নিচে কখনো আমার বিক্রি হয় না, এবং আজকে তো আমি আশা করছি 2 লক্ষ টাকা সেল দেব।
দর্শক, পাঠক বইমেলায় প্রতিদিনই আসেন, তবে ২১শে ফেব্রুয়ারির দিনে বিশেষভাবে আসেন, দল বেঁধে আসেন। পাঠকের সঙ্গে কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম রুকসানা পারভিন উর্মি।
উর্মি। এই যে বইমেলায় আসা, অনেকগুলো মানুষ একসঙ্গে আসা, এখনো বই কেনা হয়নি। আমরা তো বই কি ধরনের বই পছন্দ সেটাই কমন প্রশ্ন করি, তবু তার আগে একটু জিজ্ঞেস করি, আপনি কি করেন?
আমি হচ্ছি পেশায় একজন আইনজীবী।
আইনজীবী, তার মানে তো আইনের বই নিশ্চয়ই খোঁজা হয় এসে।
আইনের বই বেশিরভাগই আমাদেরকে সাজেস্ট করতে হয়। তার পাশাপাশি এখন বাচ্চা আসছে, মেয়েকে কিছু নতুন যদি কোনো কিছু থেকে এডিশন ও সেটাও কিনতে পারবো। আর তার পছন্দের অলমোস্ট একটা কেনা হয়ে গেছে।
আচ্ছা, ওর সঙ্গে কথা বলি। কি নাম তোমার?
হুমায়রা রুশদা।
এই যে পছন্দের বই নাকি কেনা হয়ে গেছে, তার মানে আম্মু বই আম্মুর কাছে বললেই বই কিনে দিচ্ছেন?
জি।
এরকম বলে না তো যে না পাঠ্য বই পড়তে হবে, শুধু অন্য বই পড়া যাবে না, এরকম বলে?
না।
ওই মানুষটা কি হন?
আন্টি।
আন্টি। কি নাম আপনার?
ফারহানা।
ফারহানা। বইমেলায় যখন একসঙ্গে আসা হয় তখন তো সঙ্গদোষে হলেও বই কিনতে হয়, বই কি কিনেছেন?
আমি প্রচুর বই পড়ি, প্রচুর বই কেনাও হয়।
কিন্তু আপনার পছন্দটা একটু শুনবো যে কি ধরনের বই পছন্দ?
আমি নর্মাল অ্যাকচুয়ালি সেবা প্রকাশনীর বই বেশি পছন্দ করি, কিশোর ক্লাসিক যেটা, ওগুলো বেশি পছন্দ করি। আর হচ্ছে আমাদের অনুবাদ যেগুলো আছে, ও অনুবাদ টাইপের বই বেশি পছন্দ করি।
দর্শক, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মানে বাংলাকে বিশ্ব জুড়ে ছড়িয়ে দেওয়া। তবে আমাদের যে আন্তর্জাতিক ভাষা আছে ইংরেজি, সেই ইংরেজির সঙ্গে বাংলার একটা সম্পর্ক আছে। কোথাও ইংরেজিকে আমরা বাংলায় অনুবাদ করি, কোথাও বাংলাকে ইংরেজিতে অনুবাদ করি। একটি বই আছে আমার হাতে, বিশেষ বই, সেই বইটি সম্পর্কে কথা বলবো এই বইয়ের রচয়িতার সঙ্গে। আপনার নামটা বলবেন, বইটার নাম বলবেন।
আমি এম এ বাশার। আমার বইটার নাম Correct English Pronunciation with Phonetic Symbol Analysis in Bengali.
আচ্ছা, এই যে বাংলাকে ইংরেজিতে ছড়িয়ে দেওয়া কিংবা ইংরেজিকে বাংলায় ছড়িয়ে দেওয়া, এর একটা প্রচেষ্টা বা উদ্যোগ আমরা এই ধরনের বইয়ে খেয়াল করি। অর্থাৎ যারা ইংরেজিতে দুর্বল তারা বাংলার মতো করে ইংরেজিকে শিখতে পারেন সহজ ভাষায়, সহজ পদ্ধতিতে। কতটা সহজভাবে শিখতে পারবেন এই বইটা পড়লে?
দেখুন, আজকে অমর ২১শে ফেব্রুয়ারি। প্রথমেই আমি শ্রদ্ধা জ্ঞাপন করি সকল ভাষা শহীদদের প্রতি। বাংলা আমাদের মাতৃভাষা, এই বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা রেখেই আন্তর্জাতিক ভাষাটাকে সহজতর করার জন্য আমি বাংলা প্রয়োগ করেছি। আগে ফন্টিক সিম্বল একমাত্র সম্পদ ছিল ইংরেজি ডিপার্টমেন্টের ছাত্র এবং শিক্ষকদের। আমার এই বইটি রচনার ভিতর দিয়ে আমি বাংলা প্রয়োগ করেছি। এই বাংলা প্রয়োগের কারণে, যেহেতু আমি বাংলাকে ভালোবাসি, বাংলা প্রয়োগের কারণে সর্বস্তরের শিক্ষাতে এখন বাংলাদেশের মান, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের অর্থনীতি, সমস্ত ব্যাপার বাংলাদেশের ভাবমূর্তিকেই বিশ্ব দরবারে তুলে ধরতে পারবে শুদ্ধ উচ্চারণের ভিতর দিয়ে।
দর্শক, আমি এখন অবস্থান করছি প্রকাশনা প্রতিষ্ঠান জয়তীর সামনে। কথা বলছি প্রতিষ্ঠানটির প্রকাশক মাজেদুল হাসানের সঙ্গে। কেমন আছেন আপনি?
জি, ভালো।
বইমেলায় তো ভালো থাকেন প্রকাশকরা নতুন নতুন বই নিয়ে এসে। এই বছর আপনি কি কি বই আনলেন বা কি ধরনের বই আনলেন?
এবছর একটু প্রবন্ধের বই আনার চেষ্টা করেছি। যেগুলো হচ্ছে আমাদের মানুষকে সমৃদ্ধ করতে পারে, এই ধরনের বইয়ের একটু বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি আরকি।
আচ্ছা মাজেদুল ভাই, প্রকাশকরা নাকি গল্প, উপন্যাস, কবিতা ইত্যাদির বাইরে গিয়ে প্রবন্ধের দিকে ঝুঁকছেন, এটা কেন? মানে পাঠকের চাহিদার কথা তো অবশ্যই আছে, কি আপনার কি মনে হয় যে পাঠকরা একটু কঠিন বিষয়ের দিকে কেন ঝুঁকছেন?
আসলে এখন গল্প উপন্যাসের পাঠকটা তুলনামূলকভাবে একটু অন্যান্য সময়ের থেকে কম মনে হচ্ছে আমার কাছে। কারণ হচ্ছে আসলে নানা কারণেই মানুষের সময়টা কমে গেছে। আর গল্প উপন্যাসের যে এখন গল্প মানুষ খোঁজে, ছোট গল্প খোঁজে বেশি, অণুগল্প খোঁজে। ঠিক আছে? তো অণুগল্প কম লেখে মানুষ বা ইয়ে হয়, মানে গল্প মানুষের সময়ের কারণে পরিধিটা কমে আসছে। দিন, দিন ছোটর দিকে আসতেছে। আর গল্প উপন্যাসের অনেক ঘটনাই হচ্ছে আপনি অনেক জায়গায় ইয়া থেকে শুরু করে বিভিন্ন ইয়াতে পাবেন। কিন্তু প্রবন্ধটা আপনি বিশেষ করে বা ভারী জিনিসটা এটা আপনি সচরাচর পাবেন না। স হুম।
তার মানে হচ্ছে প্রবন্ধের বিষয়টা এরকম যে আমাদের খুব সিলেক্টিভ কিছু মানুষ লেখেন এবং একটু ভারী বিষয় নিয়ে লেখেন এবং পাঠকরা দীর্ঘদিন ধরে সেটা ঘরে রেখে পড়তে চান অবসর সময় বা এমনকি প্রয়োজনে বিশেষ করে গবেষণার কাজে সেগুলো ব্যবহার করতে চান, তাই তো?
হ্যাঁ, ব্যাপারটা তাই।
কিন্তু এই বছর আপনার যে বইগুলো আসলো সেখানে কি গবেষণার প্রাধান্য বা প্রবন্ধের প্রাধান্য নাকি অন্যান্য বিষয়ের প্রাধান্য আছে?
গবেষণাই প্রাধান্য এবছরের বইয়ে।
আমি জানি যে আপনি নানা রকম বই করেন, যেমন এমনকি অভিধান, নানা রকম অভিধান, যেমন ছন্দ অভিধান বা এই ধরনের বইগুলোও করেন। এই বছর কেমন বৈচিত্র্য আছে সব মিলে?
এবছরও অভিধান একটা করেছি, অক্ষর অভিধান। যে অভিধানটা হচ্ছে একটা অক্ষরই একটা শব্দ। কিন্তু বইটা একটু দেরি হয়ে গেছে, হয়তো কালকে পরশু নাগাদ আসবে। এই কারণে ওটার কথা বলি নাই। একাক্ষর অভিধান। আমাদের একজন বাংলাদেশের বেশ ভালো গবেষক বিলু কবির, সবাই তাকে কম বেশি চেনে যারা গবেষণা রিলেটেড কাজ করে, বিলু ভাইয়ের একাক্ষর অভিধান। তো বইটা যেহেতু অভিধানের কাজ করতে একটা আসলে একটু সময় নেয়, কারণ সূক্ষ্ম কাজ তো অন্যান্য বইয়ের মতো মনে করেন যে খুব তাড়াহুড়ো করে করা যায় না, ভুল ত্রুটির ব্যাপার থাকে, তো এই জন্য একটু সময় লেগে গেছে, প্রেসে আছে, তো কালকে পরশু নাগাদ আসবে। ঠিক আছে। অভিধানের প্রতি আমার ব্যক্তিগত একটা ইয়ে আছে, আমি যখন ছাত্র ছিলাম তখন আমি আসলে অভিধান সংগ্রহ করতাম। আমার সংগ্রহে অনেকগুলো অভিধান আছে এখনও, এবং আমার ব্যক্তিগত জায়গায় আমি বিচিত্র রকমের জিনিস সংগ্রহ করার পক্ষে বা কাজ করি, এগুলো পেলে আমি সুযোগ, তো সেজন্য অভিধানের জায়গাটা আমার কাজ করার খুব আগ্রহের জায়গা।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম গল্প পড়ি জীবন গড়ি। বইটির রচয়িতার নাম মোয়াজ্জেম হোসেন আলমগীর। তার সঙ্গে কথা বলবো। মনে হচ্ছে শিক্ষামূলক বই, তবু আপনি বলছিলেন যে বিশেষ বই, আপনার মুখ থেকে একটু জানবো, লেখক হিসাবে একটু বলবেন বইটা নিয়ে।
হ্যাঁ, এই বইটা আসলে আমি ২০০৮ সালে প্রথম প্রকাশ হয়। সেই সাল থেকে এখন পর্যন্ত এটা খুব গতিশীলভাবে চলতেছে। বাচ্চারা খুব পছন্দ করছে, শিশুরা খুব আগ্রহের সাথে নিচ্ছে, কিনছে। এবং এই বইটার ভিতরে আমি মজার গল্পের ভিতরে বাচ্চাদেরকে নৈতিকতার শিক্ষা, বাচ্চাদেরকে বিজ্ঞানের সাথে পরিচয়, বাচ্চাদেরকে ভূগোলের সাথে পরিচয়, বাচ্চাদের ইতিহাসের সাথে পরিচয়, এবং যাতে বাচ্চারা সাথে মজার মজার গল্প দিয়ে শুধু মজাই না পায়, তাদের জ্ঞানের ভাণ্ডার যাতে সমৃদ্ধ হয় সে চেষ্টা করেছি। আসলে আমি প্রতিটি শিশুতোষ বইয়ের ভিতরে তাই করে থাকি, যাতে বাচ্চাদের জ্ঞানের ভাণ্ডারটা সমৃদ্ধ হয়। কারণ ওরা জ্ঞান পিপাসু, ওরা জগৎকে জানতে চায়, বিশ্বকে জানতে চায়, ওরা বিশ্বকে জয় করতে চায়।
আপনার অনেকগুলো বই আছে এখানে, তবু একটা বই নিয়ে বিশেষভাবে কথা বলবো, জ্ঞান বিজ্ঞানের গল্প। আপনি যেটা বলছিলেন যে শিশুদের যে বিষয়গুলো আপনি শেখাতে চান বা বোঝাতে চান বা তাদের সামনে আনতে চান, তাদেরকে আগ্রহী করে তুলতে চান, আরেকটা বিষয় এরকম জ্ঞান বিজ্ঞানের গল্প, এই বইটা সম্পর্কে জানবো।
এই জ্ঞান বিজ্ঞানের গল্পগুলিতে যে বিজ্ঞান কিভাবে আজকে আমাদের বিশ্বকে জয় করলো, বিজ্ঞানের বদৌলতে আজকে কিভাবে আমরা বিশ্বকে দেখতে পাচ্ছি, আজকে বিজ্ঞান পৃথিবীকে বলা যায় নিয়ন্ত্রণ করছে। এবং এই বিজ্ঞানের উন্নতির সাথে সাথে মানব সম্পদ উন্নতি হচ্ছে, মানুষের উন্নতি হচ্ছে, মানুষের জীবন জীবিকা বাড়ছে, মানুষের স্বাস্থ্যগত উন্নতি হচ্ছে। আপনারা জানেন যে আমাদের একসময় গড় আয়ু ছিল মাত্র ৪৭ বছর, এখন সেখানে ৬৭ বছর হয়ে দাঁড়িয়েছে এই বিজ্ঞানের উন্নয়ন। এই যে বিজ্ঞানের সাথে আমাদের শিশুদের পরিচয় করে বিজ্ঞান মনস্ক করা চেষ্টা আমার এই বইয়ের ভিতরে ছিল।
বিজ্ঞানের একেবারে বিপরীত একটা বিষয় ভূত, কিন্তু আপনার একটা ভূতের বই আছে, আপনি বলছিলেন যে দীর্ঘ অনেক বছর ধরে বইটা চলছে, ভূতের সাথে এক রাত। একদিকে বিজ্ঞান আরেকদিকে ভূত, তাহলে আমরা কি ধরনের পাঠক পাচ্ছি? আপনার তো আমার মনে হচ্ছে যে নানা রকম পাঠক আছে আপনার।
হ্যাঁ, আমার এই ভূতের সাথে একরাত গল্পে আপনারা জানেন ছোটবেলায় আমরা নিজেরাও যখন নানা দাদুরা, ঠাকুরমা ঠাকুরদারা, হ্যাঁ, দিদাররা এই যে অদৃশ্য বস্তুর গল্প করতো, বাঘের গল্প করতো, ভাল্লুকের গল্প করতো, সিংহের গল্প আমরা দেখতাম না। আর না দেখার কারণে কিন্তু আকর্ষণটা আমাদের বেশি ছিল যে বাঘ নিয়ে গল্প শুনবো, ভাল্লুক নিয়ে গল্প শুনবো, হ্যাঁ, তারপরে সিংহ নিয়ে গল্প শুনবো। ঠিক আমরা সে ছোটোবেলায় দাদা দাদুর কাছে কিন্তু ভূতেরও গল্প শুনতাম, ঠাকুরদার সাথে ভূতের গল্প শুনতাম। এটা কিন্তু অদৃশ্য বস্তুর প্রতি একটা আকর্ষণ এবং এটা শিশুদের চরম একটা আকর্ষণ থাকে। আমারও ছিল, আমার মনে হয় সবারই আছে। এই অদৃশ্য বস্তুর আকর্ষণকে আমি কেন্দ্র করে কাজে লাগিয়ে এই যে ভূতের গল্পের মাধ্যমে বাচ্চাদেরকে বিশ্ব ভ্রমণ করেছি, বিজ্ঞানের সাথে পরিচয় করেছি এবং বাচ্চাদেরকে বর্তমান সমাজের সাথে পরিচয়, ইতিহাসের পরিচয় করে সর্বশেষে যে ভূত বলতে যে কিছু নাই, অদৃশ্য বস্তু, এই ভয়টাকে দূর করার চেষ্টা করছি যাতে ওদের মনে এই অদৃশ্য ভূতের ভয় আর না থাকে।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা লেখকের মুখে শুনছিলাম তিনি বই মেলায় আসেন, দেশের বাইরে থেকে আসেন, আর আপনি যদি দেশের মধ্যে থাকেন বা দেশে থাকেন অবশ্যই বই মেলায় আসবেন, কারণ মেলা কিন্তু প্রায় শেষের দিকে, তাই প্রিয় বইটি কিনে নিয়ে যাবেন।
দর্শক, আজকের এই বিশেষ দিনে প্রচুর পাঠক এসেছেন বইমেলায়। পাঠকের সঙ্গে কথা বলবো। খুদে পাঠক, কি নাম তোমার?
রায়ান।
রায়ান, বই তো কিনেছো মনে হচ্ছে, তোমার কি ধরনের বই পছন্দ?
আমার কমিক্স।
কমিক্স। কমিক্সে পড়লে কি হাসি আসে?
হ্যাঁ।
অনেক বই আছে কি কমিক্সের বাজারে, মানে বইমেলায় আছে?
হ্যাঁ।
এই মানুষটা কি হয়, ছোট মানুষটা?
ভাই।
ভাই, ও কথা বলতে পারে?
হ্যাঁ পারে।
কি নাম তোমার? আরে তুমি বই কিনেছো?
বই কিনবো,
আবার বলো।
বই কিনবো।
আচ্ছা, কিনবে। আপনি কি হন ওদের?
আমি আঙ্কেল।
আঙ্কেল। তো আঙ্কেলের কাছে তো অনেক আবদার থাকে ওদের, শিশুদের, আপনি কি আবদার মেটান?
হ্যাঁ, ওদেরকে আজকে আনছি তো বই বই কিনে দেওয়ার জন্য। ওরা আসছে, ঘুরুক দেখুক, ওদের যেটা পছন্দ সেই বই ওরা কিনবে। বাচ্চারা, অনেক বাচ্চাদের গল্পের বই আছে, অনেক ভালো ভালো প্রকাশনের বই দেখলাম এখানে, ভালো লাগে। আর আমরাও ক্যাম্পাসে ছিলাম, অনেকদিন পরে এই ক্যাম্পাসে আসছি বইমেলাতে, এটা অন্যরকম একটা অনুভূতি, ভালো লাগে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, তোমার সঙ্গে কথা বলে শেষ করি। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
পড়ে। এখন তোমার আব্বু আম্মু তোমাকে কি এই ধরনের বই কিনে দেন, নাকি সারাদিন বলে যে পাঠ্য বই পড়ার জন্য, কোনটা?
দেয় মাঝে মধ্যে, সব সময় না।
রক্তে কেনা বাংলা ভাষা রক্তে মিশে থাকুক, অনন্তকাল ভালোবাসার কাব্য ছবি আঁকুক। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নেব। আগামীকাল ঠিক এই সময়ে আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হয় রাত 12:30টায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। সবাই দেখবেন, বইমেলায় আসবেন। আর উপস্থাপকের পাঞ্জাবি সৌজন্য বালুচর দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ আলোঘর প্রকাশনা। সবার জন্য শুভকামনা।